রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সালাত আদায় করে কিয়ামতের দিন অন্ধকার, সেই কিয়ামতের দিন কেউ আপনাকে সাহায্য করবে না। একটু এই কথাটা খেয়াল করে শুনেন, একটু মনোযোগ সহকারে শুনেন এই কথাটা। আপনি যখন কবর থেকে উঠবেন আপনি আপনার বাবাকে সামনে পাবেন না। আপনি যখন কবর থেকে উঠবেন আপনি আপনার মাকে সামনে পাবেন না। আপনি যখন কবর থেকে উঠবেন আপনি আপনার সন্তানকে কাছে পাবেন না। আপনি যখন কবর থেকে উঠবেন আপনি আপনার স্ত্রীকে সামনে পাবেন না। আপনি যখন কবর থেকে উঠবেন আপনি আপনার কোনো বন্ধুকে পাবেন না। আপনি যখন কবর থেকে উঠবেন আপনি আপনার গ্রামের কোনো মানুষ পাবেন না। আপনি যখন কবর থেকে উঠবেন আপনি আপনার পরিবারের, আত্মীয় স্বজনের, গ্রামের, দেশের কারোর সাথে আপনার কোনো সাক্ষাৎ হবে না, কেউ কারোর সাথে আপনার কোনো দেখা হবে না। আপনি একেবারে একা উঠবেন। আদম সন্তান একেবারে একা উঠবে, একেবারে একলা। আপনি দুনিয়াতে আপনার পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, অনেক মানুষের সাথে আপনি চলাফেরা করতেছেন, বিপদে আপদে তারা আপনাকে সাহায্য সহযোগিতা করে, কিন্তু কবর থেকে যখন আপনি উঠবেন একেবারে একলা, একেবারে একলা। ওই দিন কে সাহায্য করবে আপনাকে? আপনি যে দুনিয়াতে নামাজ পড়ছেন এই নামাজ কিয়ামতের দিন আপনার জন্য সাহায্যের জন্য দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। এই নামাজ কিয়ামতের দিন আপনার জন্য দাঁড়িয়ে যাবে। এই নামাজ কিয়ামতের দিন আপনার জন্য দাঁড়িয়ে যাবে। আপনার কোনো টেনশন নাই। নামাজ এসে আপনার জন্য, আপনার বিপদে এসে নামাজ এসে আপনাকে সাহায্য করবে। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সালাত আদায় করে কিয়ামতের দিন সালাত হবে তার জন্য নূর। যেই কিয়ামতের মাঠটা হবে অন্ধকার, কিয়ামতের মাঠে কোনো আলো থাকবে না, ওই দিন আপনি যদি একটা আলো পেতে চান তাহলে আপনাকে দুনিয়াতে সালাত আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সালাত আদায় করে কিয়ামতের দিন সালাত হবে তার জন্য নূর, অবুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, এবং সালাত হবে তার জন্য দলিল, অর্থাৎ জান্নাতে যাওয়ার জন্য দলিল এবং জান্নাতে যাওয়ার জন্য প্রমাণ। আর যে ব্যক্তির নামাজ নাই, দুনিয়াতে নামাজ পড়ে নাই, তার আত্মীয় স্বজন কেউ তার সামনে থাকবে না, কেউ তার সাথে উঠবে না। এবার তার হাসর হবে কার সাথে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির হাসর হবে, এই বেনামাজির হাসর হবে ফেরাউনের সাথে, নাউজুবিল্লাহ। যে হচ্ছে এই পৃথিবীতে যত মানুষ আছে এই সমস্ত মানুষের চাইতে নিকৃষ্ট মানুষ, সমস্ত মানুষের মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ হচ্ছে ফেরাউন। এই ফেরাউনের সাথে বেনামাজির হাসর হবে। ফেরাউন ও হামান ওবাই বিন খালফ, এইগুলার সাথে ওই ব্যক্তির হাসর হবে। যদি ফেরাউনের সাথে ফেরেশতারা আপনাকে পায়, কি অবস্থাটা হবে বুঝতে পারছেন? ফেরাউনের সাথে যদি আপনার হাসর হয়, ফেরেশতারা কি অবস্থাটা করবে আপনার, বুঝতে পারছেন আপনি? এই উপস্থিতি, এই জন্য সাবধান হন, সাবধান হয়ে নামাজটা ধরেন।